হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো মৈনাক ভৌমিক পরিচালিত ঋত্বিক চক্রবর্তী এবং সোলাঙ্কি অভিনীত আপকামিং বাংলা সিনেমা BHAGGYOLOKKHI trailer নিয়ে, যেটা সকালের দিক করে মেকার আজকে ড্রপ করেছে। এখন এই ট্রেলারটা কীরকম কী হলো দেখুন, টিজার দেখেই গল্পটা সম্পর্কে আমরা আন্দাজ করতে পেরেছিলাম, যেখানে একটা স্বামী স্ত্রীর ভূমিকাতে, এক দম্পতির ভূমিকাতে অভিনয় করছে ঋত্বিক চক্রবর্তী এবং তার সঙ্গে সঙ্গে সোলাঙ্কি। এবার তাদের বাড়িতে কেউ একজন আসছে এবং আসবার পরে কোনো কারণে সে মারা যাচ্ছে এবং সে একটা সুটকেস আনছে, যে সুটকেসের মধ্যে অনেক অনেক টাকা রয়েছে। এবার ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার এবং সোলাঙ্কির ক্যারেক্টার তারা আর্থিক অনটনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দম্পতির সংসার সুখের নয়, ফলত এদের প্রচুর টাকা যেহেতু দরকার, এই এক সুটকেস ভর্তি টাকার লোভে তারা এই বডিটাকে গায়েব করে দিতে চাইছে। এবং এই বডিটা, এই মানুষটা, সে তো টাকাটা ডেফিনেটলি এত টাকা কোনো দু নম্বরই কাজকর্ম করেই পেয়েছে। এবার যাদেরকে টাকাটা দিতে হবে বা যাদের থেকে টাকাটা এই মানুষটা উদ্ধার করেছে, ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারের কাছে, সোলাঙ্কির ক্যারেক্টারের কাছে যেই টাকাটা হাত বদল হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি এই যে গ্রুপটা যাদের কাছে টাকাটা পৌঁছাতে হতো মেবি, সেই গ্রুপটা এদের পেছনে পড়ে যাচ্ছে। এবার যে কারণে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার এবং সোলাঙ্কির ক্যারেক্টারের লাইফে নানান ধরনের রিস্ক তৈরি হচ্ছে, নানান ধরনের স্টেক্স তৈরি হচ্ছে। এর পরবর্তীতে এই দুটো মানুষের জীবনে কি হয় না হয়, আর্থিক অনটন তাদের মেটে নাকি তারা নিজেদের জীবনকে আরও বেশি কঠিন করে তোলে, যাবতীয় জানতে গেলে আমাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। টিজারটা ইটসেলফ ভালো ছিল এবং ট্রেলারটাও কিন্তু বেশ বেশ ভালো। টিজারটার মধ্যেই গল্প সম্পর্কে যা যা বললাম টিজারটা দেখেই, এবং বিভিন্ন আর্টিকেল বেরিয়েছিল এই ছবিটায় কেন্দ্র করে, সেখান থেকে পড়ে জানতে পারা যাচ্ছিল যে গল্পটা এরকমটাই কিছু হবে। এবং ট্রেলার থেকে কিন্তু গল্প আলাদা করে কিছু রিভিল হয়ে যাচ্ছে না, ট্রেলারটাকে খুব ছোট রাখা হয়েছে, কম্প্যাক্ট রাখা হয়েছে, টু the point চলে। এবং যে ধরনের মেকিং দেখতে পাওয়া যাচ্ছে, যে ধরনের ট্রিটমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, সেটার এখানে প্রশংসা করতে হবে। সাউন্ডের কাজ ভীষণ ভালো, যেভাবে শ্যুট করা হয়েছে ছবিটাকে, কাইন্ড অফ একটা হরর ট্রিটমেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই প্রশংসনীয়, কারণ এই ধরনের ট্রিটমেন্ট বাংলাতে কিন্তু আমরা খুব বেশি দেখতে পাই না, বাংলা সিনেমাতে এরকম সাবজেক্টই আমরা দেখতে পাই না। তো মৈনাক ভৌমিক সেটাই এখানে করে দেখানোর চেষ্টা করছেন এবং আমি ছবিটাকে দেখবার জন্য যে কারণে অনেক বেশি ইন্টারেস্টেড, তার কারণ মৈনাক ভৌমিক কিন্তু মাঝে কিছু ফ্যামিলি ড্রামা করছিলেন, যেটাকে Mainak Bhowmik two point O বলা যেতে পারে, যেটা আমি খুব একটা পার্সোনালি এনজয় করিনি, কিন্তু এটা কি Mainak Bhowmik three point O শুরু হচ্ছে সেটা ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো। তবে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে, টিজারটার মধ্যে একটা ডার্ক হিউমার মেনটেন করা হয়েছিল এবং সেই জিনিসটা কিন্তু এখানেও মেনটেন করা হয়েছে। যেভাবে ট্রেলারটা শুরু হচ্ছে সেখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার যেভাবে বলছে মরে যাবো, ডায়ালগ ডেলিভারির মধ্যে ইটসেলফ একটা মজা রয়েছে, কিংবা এমনভাবে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার বলছে সোনার চামচ মুখে দিয়ে না জন্মালে না, ওই ডায়লগগুলো কিন্তু ডেফিনেটলি ওটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে। আর একটা বুড়ো লোকের গায়ে পানের পিক পড়ে গেছে, সে মনে করছে আসলে পড়েছে রক্ত, ওই পার্টিকুলার সিনটা যেখানে ঋত্বিক চক্রবর্তী দরজাটা খুলেছে এবং সরি সরি বলছে, ওই জায়গাটা কিন্তু মজাদার অবশ্যই ছিল। এই ধরনের হিউমার আমি এনজয় করি, বাংলা সিনেমাতে এটা missing. In terms of Bangla cinema এটা একটা খুব ফ্রেশ ছবি, একটা খুব নতুনত্ব ছবি আসতে চলেছে। দেখা যাক দেখা যাক সেটা কতটা এক্সাইট করতে পারে, ছবিটা দেখবার পর কতটা এনজয় করতে পারি। আশা করছি মৈনাক ভৌমিক একটা ভালো ছবি দর্শকদেরকে উপহার দেবেন বছরের গোড়াতেই। এবং ট্রেলারটার মধ্যে কিন্তু অনেকগুলো সাপোর্টিং ক্যারেক্টারকে আমরা দেখতে পাচ্ছি, যুধাজিৎ রয়েছেন, নীল রয়েছেন, যে ক্যারেক্টারগুলোর ব্যাপারে খুব বেশি কিছু কিন্তু বুঝতে পারছি না, বা দেবপ্রিয় রয়েছেন, বা লোকনাথ বাবু রয়েছেন। খুব বেশি কিছু বোঝা যাচ্ছে না এখানে, শুধুমাত্র নীলের ক্যারেক্টারটা সম্ভবত ইনভেস্টিগেটিং অফিসার হবে, এটুকুই বোঝা যাচ্ছে। দেখা যাক এই ক্যারেক্টারগুলো কতটা ইন্টারেস্টিং হয়, এই ক্যারেক্টারগুলো কতটা মজা দিতে পারে। আচ্ছা, এবার যদি কথা বলি KHADAANকে নিয়ে, দেব অভিনীত ছবি, সুজিত দত্ত পরিচালিত ছবি, যিশু সেনগুপ্ত রয়েছেন। এই ছবিটা বক্স অফিসে প্রচণ্ড ভালো কালেকশন করছে, সে ব্যাপারে আপনারা সকলেই জানেন। আজকে যেটা আপডেট এই ছবিটাকে নিয়ে, প্রথম সপ্তাহে দুশো বিরাশিখানা শো চলছিল ছবিটার, দ্বিতীয় সপ্তাহে সেটা বেড়ে দাঁড়িয়েছে চারশো একখানা শো, এবং এটা হওয়ারই ছিল। আপনাদেরকে আগে থেকেই আমি বলছিলাম যে ছবি যদি প্রথম পাঁচ দিনের পারফরমেন্স দেখায়, আপনারা যদি সুযোগ দেন ছবিটাকে, হলে গিয়ে টিকিটটা কেটে ছবিটা দেখেন, যে জিনিসটা হয়েছে বাস্তবে, সেক্ষেত্রে কিন্তু শো বাড়বে, এবং ঠিক সেটাই হয়েছে, শো বেড়েছে এবং বেশ ভালো রকমভাবে বেড়েছে। এবং বেবি জন যেহেতু পারফরমেন্স দেখাচ্ছে না, পুষ্পা টু এর ফিভারটা যেহেতু কমে এসেছে, যে কারণে কিন্তু KHADAANের শো যে বাড়বে দ্বিতীয় উইকে, এটা জানা গল্পই ছিল, ঠিক সেই জিনিসটাই কিন্তু হয়েছে। এখন দেখা যাক সেকেন্ড উইকে ছবিটার পারফরমেন্স কতটা ভালো থাকে এবং ফার্স্ট উইকের সঙ্গে কতটা তালমিল রেখে, কতটা সামঞ্জস্য রেখে ছবিটা কালেকশন করে যেতে পারে। যদি সেকেন্ড উইকে ছবিটার ভালো কালেকশন হয় আবারও একবার, যেটা হওয়ার সম্ভাবনা প্রবল, বিশেষ করে সেকেন্ড উইকেন্ডে এই শুক্র শনি রবি দারুণ কালেকশন করবে, সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। ফলত এই ছবিটা কিন্তু খুব বড় কালেকশনের দিকে এগিয়ে যাবে। সেকেন্ড উইকের পারফরমেন্সটা যত ভালো হবে তত বড় কালেকশনের দিকে এগোবে। আচ্ছা, এবারে যদি কথা বলি চালচিত্রকে নিয়ে, প্রতিম ডি গুপ্তা পরিচালক, ফ্রেন্ডস কমিউনিকেশন, তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে চালচিত্র টু আসছে, এবং এটা prequel at the same time সিকুয়ালও কিন্তু হবে। মানে এই ছবির গল্পটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে ফার্স্টের দিকে ব্রাত্য বসুর যে ক্যারেক্টারটা, যার কাইন্ড অফ বলতে পারেন একটা এক্সটেন্ডেড ক্যামিও বা এক্সটেন্ডেড বলা ভুল, ক্যামিওই বেসিক্যালি ফার্স্ট পার্টের মধ্যে রয়েছে, যে ছবিটা এখন হলে চলছে, আপনারা চাইলে দেখতে যেতে পারেন, বেশ ভালো একটা ছবি হয়েছে, প্রচণ্ড ভালো একটা ওয়ার্ড অফ মাউথ, যারা দেখতে যাচ্ছে খুব ভালো লাগছে ছবিটা। তো সেই ক্যারেক্টারটা সে কিন্তু মূল অ্যান্টাগনিস্ট কোথাও একটা গিয়ে হবে সেকেন্ড পার্টে। ওই প্রিকুয়ালটা মানে বারো বছর আগে ব্রাত্য বসুর গল্পটা, যেটার জন্য টোটাল ক্যারেক্টারটার একটা ট্রমা রয়েছে, সেটা কোথাও একটা আমরা সেকেন্ড পার্টে দেখতে পেতে চলেছি। এবং এই সব কিছুই কিন্তু অ্যাকচুয়ালি প্রকাশিত হয়ে গেছে খবর হিসেবে, ফলত আমার বলতে কোনো রকম বাধা থাকে না আর। মানে এগুলো আসলে প্রকাশ পাওয়া উচিত ছিল না, বিশেষ করে ছবিটা যেহেতু এখন হলে চলছে, কোথাও একটা অডিয়েন্সের জন্য কিছুটা কিছুটা স্পয়লার তো হয়ে যাচ্ছেই। তো যাই হোক, যদি এখন খবরে বেরিয়ে যায় তাহলে আমার বলতে কোথায় দ্বিধা রয়েছে। এবং ক্লাইম্যাক্সে কী হবে সেকেন্ড পার্টে সেটাও কিন্তু কোথাও একটা জানিয়ে দেওয়া হচ্ছে। এখন কেন এরকমভাবে প্রচার করা হচ্ছে আমি জানি না। ক্লাইম্যাক্সে অপূর্বও আসবেন, তার সঙ্গে সঙ্গে শান্তনু মহেশ্বরী ক্যারেক্টারটাও আসবেন, এছাড়া ইন্দ্রজিতের ক্যারেক্টারটাও আসবেন, ব্রাত্য বসুর ক্যারেক্টারটাও থাকবেন, তার সঙ্গে সঙ্গে টোটার ক্যারেক্টার তো অবভিয়াসলি থাকবে, তিনি প্রোটাগনিস্ট। ফলত এখানে তিনজন প্রোটাগনিস্ট, তার সঙ্গে সঙ্গে দুজন অ্যান্টাগনিস্ট, সব কিছু মিলিয়ে একটা ধামাকাদার ক্লাইম্যাক্স যে হতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমার মনে হয় এগুলো এত আগে থেকে, মানে পরবর্তী বছরের ক্রিসমাসে অথবা দুর্গাপুজোতে যে কোনো একটা সময় ছবিটা মুক্তি পাবে এরকমটাই জানানো হচ্ছে। তো এত আগে থেকে না ক্লাইম্যাক্সে কোন ক্যারেক্টার আসবে কোন ক্যারেক্টার আসবে না, এগুলো আগে থেকে প্লট সম্পর্কে আসলে কিছু রিভিল হওয়া উচিত নয়। আর অনির্বাণের ক্যারেক্টারটাও কিন্তু থাকবে, টোটার সঙ্গে তার ইকুয়েশনটাকে আরও প্রপারলি এস্টাবলিশ করা হবে বারো বছর আগের টাইম লাইনে আর কি, ব্রাত্য বসুর ক্যারেক্টারটাকে নিয়ে যখন ডিল করা হবে। তো দেখা যাক দেখা যাক চালচিত্র টু নিয়ে আমি এক্সাইটেড, কারণ চালচিত্র ছবিটা ইটসেলফ ভালো, ফার্স্ট পার্টটা ভালো হয়েছে।
রিভিউ চাইলে আপনারা চালচিত্র চেক আউট করতে পারেন। আপনাদের মতামত এই আপডেটগুলো নিয়ে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। ভাগ্যলক্ষ্মী ট্রেলার কীরকম লাগলো আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।